নমস্কার, আমি মনীষা, মনীষার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে ganesh chaturthi special বেসন মোদকের রেসিপি শেয়ার করব। তো প্রথমে কড়াইতে আমি বেশ খানিকটা ঘি নিয়ে নিয়েছি। এবার ঘিয়ের মধ্যে চেলে রাখা বেসনটা নিয়ে নিচ্ছি। বেসনটা দেওয়ার পরেই এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আস্তে আস্তে কিন্তু বেসনের টেক্সচারটা চেঞ্জ হচ্ছে। এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে ঘিয়ের সাথে বেসনটা। এখন এর মধ্যে দুধ অ্যাড করব। দুধটা দেওয়ার পরই দিয়ে দেবো জ্যাগেরি পাউডার। এইগুলো দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। শেষের দিকে যখন ভালোভাবে সব কিছু মিক্স হয়ে যাবে তখন একটু হাতে তুলে নিয়ে দেখতে হবে এটা একটা শেপ দেওয়া যাচ্ছে নাকি। এখানে খুব সুন্দর গোল একটা শেপ হয়ে গেছে, তো এটা তৈরি। এখন এটা ঠান্ডা করতে ছেড়ে দেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে একটা মোদক মেকার নিয়ে নিয়েছি। ছোট ছোট করে এরকম তিনটে বলের মতো পুর করে নেব। এবার তিনটে পার্টে তিনটে পুরকে দিয়ে দেব।
ব্যাস তৈরি বেসন মোদক। এইভাবে বাকিগুলো করে নেব।